আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি চা বানাইতে। সকালবেলা নিবিড় তো বাড়িতে যাবে না, এখন ঘুম থেকে উঠেই চলে যেতে চেয়েছিলাম। আজকে উঠতে এমনিতে দেরি করেছি, কারণ গত রাত্রে একটু ঘুম হয়নি। রাত্রিবেলা ও বাড়ি থেকে আসতে আসতে প্রায় কটা বাজে, প্রায় 11:30 বেজে গিয়েছিল। তো এখানে এসে শুতে শুতে প্রায় 1:30 2টা বেজে গিয়েছিল, যার জন্য একটু ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। এদিকে আমার শ্বশুর দুবার ফোন দেওয়া হয়ে গেছে। এদিকে যে কাজ করছে আমার সাথে ওই বাড়িতে, আমার চাচা শ্বশুর বাড়িতে, সেও একবার এসে ডেকে আমাকে উঠিয়ে দিয়ে গেছে, কারণ আমি জাগনাই পাই নাই বললেই চলে। আমার শ্বশুর যে আমাকে ফোন দিয়েছে সেটা সাইলেন্ট করা ছিল ফোনটা, ওই জন্য শুনতেও পাইনি। তো তাড়াহুড়ো করে নিবিড়ের আব্বুকে চা দিয়ে গেলাম। নিবিড়ের আব্বু তো এখন সোজা চলে যাবে। ও ওখানে ওর প্রতিষ্ঠানে মিল যে করছে সেখানে মিস্ত্রিরা আসছে, রাজমিস্ত্রি, সেখানে ইট সিমেন্টের কাজ চলছে। আজকে সারাদিনই চলবে, কারণ ঈদ চলে আসছে, মিস্ত্রিরা আর ওইভাবে কাজ করবে না, হয়তো 4-5 দিন আর আসবে না। যার জন্য নিবিড়ের আব্বু তাড়াতাড়ি মিলের কাজটা শেষ করছে, কারণ বর্ষার পানি চলে আসছে। আর যেখানে সিমেন্টের কাজ করবে ওইখান দিয়েই প্রায় পানি এসে যায়, বর্ষার পানি পুকুরে ঢুকে পড়বে। যার জন্য একটু তাড়াহুড়ো করে ঈদের আগেই কাজটা সেরে ফেলছে। তো এদিকেই তো আমি কিছু ভেজা কাপড় চোপড় ছিল সেটা দিয়ে এখন সোজা চলে যাব। সকালবেলা আমার মামি শাশুড়ি এসে সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে গেছে, যার জন্য আমার কষ্ট করে ঝাড়ু দিতে হলো না। কারণ প্রচণ্ড গরম, এত গরম লাগছে যে বলার মতো না। ফ্যানের নিচে যত এখন বাজে কটা, প্রায় 7:30 বেজে গেছে, তাই মনে হচ্ছে দুপুরে যেরকম গরম ছুটে সেরকমই গরম মনে মনে হচ্ছে। তো এখন যাব তাড়াহুড়ো করে। তো গতকালকে ওদের বলে এসেছিলাম কি কি রান্না করব। তো সবজির কথা বলেছিলাম যে পেঁয়াজ মরিচ এগুলো সব কিছু কেটে রেখে দিও, কিছু সবজি করো, কারণ সকালবেলা যেয়ে আমি সোজা সবজি, আমাকে যেয়ে যেন বসে থাকতে না হয়, যার জন্য ওদেরকে গতকালকে বলে রেখে দিয়েছিলাম। তো ওরা নাকি সুন্দর করে সবজিটা কেটে রেখে দিয়েছে। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগছে ফুলের বাগানটা। আর এ দুদিনে আমি বাড়িতে ওইভাবে সময় দিতেই পারছি না। দিনের 12 আনা সময়টা আমার চাচা শ্বশুরের বাড়িতেই কাটাতে হচ্ছে, কারণ সবাই আসছে, ফুপু শাশুড়ি, তারপরে দেবর ও সবাই আসছে, আমরাও আছি, সবাই ওখানেই খাওয়া দাওয়া সব কিছু চলছে। যার জন্য ওইভাবে আর এখানে আসাও হচ্ছে না, ওইভাবে বাড়িঘর পরিষ্কার করা, দেখাশোনা করা ওইভাবে হচ্ছে না। তো এখন একটু সকালবেলা পরিষ্কার করে চা নিবিড়িয়ে আব্বুকে দিয়েছি। আমি তো চা খাই না, এখন ও বাড়িতে যদি খাই একটু আদা চা খেয়ে নেব। এখন এখানে আর খাইতে গেলে অনেক সময় লাগবে। একটু পুকুর পাড়ে একটু ঘুরে আসলাম। কারণ সকালবেলাতে এদিকে না আসলে আমার একটু ভালো লাগে না। যখন আমি গ্রামেতে আসি, পুকুর পাড়ে এখানে প্রায় ২-১ মিনিট দাঁড়িয়ে থেকে দেখে সোজা চলে যাব। আজকে দেখছি এক সাইডে মাছ, এত বড় মাছ একদম মরে ভেসে উঠেছে। তো একজনকে বললাম, ও উঠিয়ে নিয়ে গেল। মাছগুলো সবে বোধহয় মানে মরে ভেসে উঠেছে, একদম অনেকটা তাজাই আছে, খাওয়া যাবে। এইদিকে দেখেন পুরো বাড়িটা একদম সুন্দর করে ঝাড়ু দেওয়া প্রায় হয়েই গেছে। এদিকে নানি বসে আছে। আর এই পাশে দেখেন সকালবেলাতে কত সুন্দর লাগছে। যদিও আজকে সূর্যের দেখা মেলেনি, প্রচণ্ড গরম, কেমন যেন ভাবসা গরম, সে গরম আর বলা যাবে না। এখন দেখছি বাতাসও থেমে গেল, তো আরও প্রচণ্ড গরম লাগছে। মাশাআল্লাহ, সকালের প্রকৃতিটা অনেক মানে সুন্দর। এই তো চলে যাচ্ছি আমার চাচা শ্বশুরের বাসায়, রান্নার প্রস্তুতি নিব। একদম সকালবেলাতেই সব কিছু রান্না শেষ করে ফেলবো। সকালে কিছু সবাইকে খাইয়ে দিয়ে রাত্রেবেলা একটু তরকারি আছে, তো একটু ডিম ভাজি টাজি করে সবাইকে খাইয়ে দিব। তারপরে একবারে দুপুরের এবং রাতের রান্নাটা শেষ করব। সেটাই চিন্তা ভাবনা নিয়েই যাচ্ছি। একটু বেশি করে সবজি করলে দেখা যাবে যে এখন একটু খাবো আর দুপুরের জন্য রেখে দেব। আর রাত্রিবেলার তরকারিটাও আজকেই রেখে দেবো, কারণ দেখা যায় যে সকালে খাইতে খাইতে দুপুর হয়ে যায়। দুপুরে রান্নাটা শেষ করতে না করতে, খাওয়া দাওয়া শেষ হতে না হতে বিকালের চা নাস্তা, আবার রাত্রের খাওয়ার ব্যবস্থা করতে হয়। যার জন্য ভাবছি যে আজকে সকালের বেলাতেই সব রান্নাটা শেষ করব। এদিকে ঈদগাহ মাঠের কাজ চলছে, ঈদের গেট সাজাচ্ছে, ঈদের প্রস্তুতিও নিচ্ছে। এদিকে তো সারা বাড়িতে কেউ না থাকার কারণে ওইভাবে বাড়িঘরগুলো পরিষ্কার মানে কেমন জানি, এখানে তো সাপের ভয় বেশি, যার জন্য আমার শ্বশুর এই একজনকে রেখেছে, তো ওই সারা বাড়িটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তো এটাই হচ্ছে মূলত আমার শ্বশুরের বাবার বাড়ি। সবাই এসেছে। আমি তো কাউকে ওইভাবে ক্যামেরাতে আনতে পারছি না, যার জন্য দেখা যায় লোকজন যখন না থাকে, কেউ না থাকে, তখন একটু ভিডিও আকারে আপনাদের দেখানোর চেষ্টা করি। কারণ ওইভাবে ভিডিওতে আনতেও আমার ভালো লাগে না, আর বলতেও ইচ্ছা করে না যে আমি একটু ভিডিওতে আপলোড দিব, আপনাদের কোনো সমস্যা আছে কিনা, এটা আমি বলিই না, করিই না। আর ভিডিও যখন কেউ না থাকে চট করে ভিডিওটা করে নিই। তো এখানে এসে সকালবেলা দেখছি সব কিছু একদম অগোছালো হয়ে আছে। তো সকালবেলা একটু আমার এক দেবর আসছে, গত রাত্রিতেই আসছে। তো ও সকালবেলাতে দেখা যায় যে ভাত ওইভাবে খায় না, একটু ভাত ভেজে দিলে খায়, ভাত অথবা ভাত ভাজা অথবা রুটি এগুলো হলে, খিচুড়ি হলে খায়, তবে শুধু ভাত ও খাইতে চায় না। তো আমি একটু ভাতটা ভেজেই দিচ্ছি, আর একটু ডিম ভেজে দিলেও খেয়ে নেবে। আর ওদেরকে খাইয়ে খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নার প্রস্তুতি নিব। অলরেডি চুলাতে আগুন ধরিয়েছে। তো রাত্রিবেলার কিছু সবজি ছিল, তরকারি ছিল, সেটা ওদেরকে গরম করতে দিয়েছি। এদিকে আমার দেবরটাকে একটু ভাতটা গরম করে দিয়ে সোজা আমি চুলোর পাড়ে চলে যাব। মোটামুটি সবারই চা খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, আমি আসার আগেই হয়ে গেছে, কারণ একটু আসতে দেরি করেছি। এদিকে আমার ফুপু শাশুড়িরা চা সবাই খেয়ে নিচ্ছে। আর আজকে সবাই রোজা রেখেছে, আমার ফুপু শাশুড়ি, চাচি শাশুড়ি সবাই রোজা রেখেছে। যার জন্য সকালবেলা মানে তেমন একটা খাওয়া দাওয়ার মানে তেমন একটা তাড়াহুড়ো নেই। আর সবাই তো ঘুমোচ্ছে। রাত্রিবেলা জাগলে দেখা যায় গ্রামে আসলে সবাই একসাথে হয়, রাত্রিবেলা সবাই গল্প আড্ডা নিয়ে সবাই মেতে থাকে, ঘুমটা একটু কমই হয়। অনেকদিন পর গ্রামে আসে সবাই। আর তারপরে মনের মধ্যে না একটু সবার একটু খারাপ লাগা আছে, কারণ আমার চাচা শ্বশুর কিছুদিন আগেই মারা গেছে, সে চাচি শাশুড়ি আসছে। সবসময় সব সময় সে চাচা শ্বশুরের কথা মনে করে একটু কান্নাকাটি করে, তার কাছে একটু থাকতে হয়, মানে তার তো একটু খারাপ লাগবেই, সবাই এসেছে অথচ একটা মানুষ নেই। আর আমার চাচা শ্বশুরটা খুবই গ্রামে থাকতে বেশি ভালোবাসতো। অনেক যখন আমার চাচা শ্বশুর আমার সাথে কথা বলতো বা একসাথে খাওয়া দাওয়া করতাম, অনেক মজার মজার গল্প বলতো। তো খাওয়া দাওয়ার সময় অনেক সময় তার কথা মনে পড়ে। তো আমার চাচি শাশুড়িটাও অনেক কিছু মনে করে কান্নাকাটি করছিল। আর সে আমার চাচা শ্বশুরের দুটোই ছেলে, ছোট ছেলেটা নিবিড়ের সমান সমবয়সী। তো অনেক ছোটতেই ছেলেটা মা বাবা হারালো। এখন তো অবুঝ, অনেকটা বুঝে না, কম বুঝে। তারপরে বাবার অভাবটাও অনেকটা মানে বুঝে, মানে মন খারাপ করে। এই তো সকালবেলা, এটা হচ্ছে দুপুরের খানা। সকালবেলা তো সবাই খেয়ে নিয়েছি। এখন কুমড় দিয়ে মিরকা মাছ রান্না করছি। প্রায় 6 কেজি ওজনের মিরকা মাছ আমার শ্বশুর এনেছিল। তো কিছু 3 টুকরা করে রেখেছিল, তারই এক টুকরা সুন্দর করে টুকরো করে এই তো কুমড় দিয়ে রান্না করব। কারণ সবাই আসছে, অনেকে আসছে, সবাই মিলে খাওয়া দাওয়া করব। দুপুরবেলার জন্য একটু সবজি আর চাল কুমড়ো দিয়ে এই মিরকা মাছ রান্না করব। আর এটা হচ্ছে রাত্রের জন্য মাংস রান্না করব। আর সবজিটা এমনিতে একটু বেশি করে রান্না করে রেখে দিয়েছি, অর্ধেকটা দুপুরে খাবো, অর্ধেকটা রাত্রিতে খাবো। রাত্রিবেলা তার সবজি টবজি বা আলু ভর্তা এটা সেটা করতে হবে না। রান্নার থেকে একটু বিরতি নিয়েছি, বিকালের দিকে একটু সবাইকে চা দিলেই হয়ে যাবে। তো এই তো মাংসটা উঠিয়ে দিলাম। আর হাতে ধরে ওইভাবে ভিডিও করাও যায় না, হাত নাড়াচাড়া করলে দেখা যায় যে আরও যখন একটু ফাস্ট করে দেই তাড়াহুড়োর জন্য, তাড়াতাড়ির জন্য, দেখা যায় তখন কেমন যেন একদম ভিডিওটা ভালো লাগে না। তো মোটামুটি রান্নাটা শেষের দিক আমি এনাকে বললাম, এনার নাম হচ্ছে শেফালি। তো শেফালি আমরা একে বিটি বলে ডাকি, শেফালি বিটি বলে এরকম করে ডাকি। তো ওকে বললাম, শেফালি বিটিকে বললাম যে একটু এগুলো সব রান্নাবান্না হয়ে গেছে, তো মোটামুটি তোমরা এগুলো নিয়ে ধুয়ে রেখে দাও। তো এখন বাসায় যাব, সোজা বাসায় গিয়ে রান্না মানে গোসল টোসল করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু মানে রেস্ট নিব। এত ঘামা ঘেমেছি, পুরো আমি ঘেমে একাকার, মানে অবস্থা খারাপ, ক্লান্তও লাগছে। এই তো গোসল টোসল শেষ করে সোজা বাসায় আবার আসলাম, এসে দেখছি সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছে। আর মানে অনেকটাই আমিও সাথে করে একটু মুছে দিয়ে গিয়েছিলাম, এর মধ্যে দেখছি যে মেঝেটাও এসে সুন্দর করে মুছে দিচ্ছে। তো মোটামুটি কাজ শেষ। তো এই তো আজকে নিয়ে আসছে এই ফ্রিজটা, কারণ ওই ফ্রিজটা কেমন যেন একদম নষ্ট, মানে নষ্ট বলতে ওইভাবে আর ঠান্ডা থাকে না, নর্মালি কিছু রাখলেই দেখা যায় নষ্ট হয়ে যায়। যার জন্য আমার শ্বশুর, চাচা শ্বশুর আবার এই ফ্রিজটা কিনে আনলো। তো এখনও সেট করেনি, তো বললো যে 1 ঘন্টা একটু রেস্টে থেকে দেন, অনেক ঝাঁকি ঝুঁকি খেয়ে আসছে, যার জন্য কি একটু রেস্ট দিচ্ছে। আর এটার সাথে এই পানির পটটা, মামপটটা ফ্রি দিয়েছে, তো এটা আমি নিয়ে নিলাম। নিবিড়কে অনেক সময় স্কুলে নিয়ে গেলে দেখা যায় এগুলো একটু লাগে। আর এইরকম একটা ছিল পট, তো ওটা নষ্ট হয়ে গেছে, ভাবলাম যে এটা আমি নিয়ে যাই। তো এটা হচ্ছে আমার দেবর, রাধু দেবর, যে এই ওরই আব্বা মারা গেছে, আমার চাচা শ্বশুরটা, এই যে শ্রাবণ মিষ্টি দেবর, একটা কথা শুনবে না, সবসময় দৌড়াদৌড়ি তাড়াহুড়োর উপরেই থাকে। ভাত তো খেতেই চায় না, ভাত খাওয়াতে যেন ওকে যুদ্ধ লেগে যায়। ছেলেপেলেকে খাওয়াতে আমার ওইভাবে মানে নিবিড়কে যা দিব সামনে দিলে ও বাস সুন্দর করে খেয়ে নেবে, কিন্তু এই শ্রাবণকে খাওয়াইতে মনে হয় যে যুদ্ধ করে ওকে ভাত খাইয়ে দিতে হয়, এত মানে ভাত খাইতেই চায় না বললে চলে। তো এই তো মোটামুটি সব কিছু পরিষ্কার করে হয়ে গেছে। টিফিন করে নিবিড়ের আব্বুর জন্য বাটি করে সব কিছু বেড়ে রেখে দিয়েছি, ও আর আসতে পারবে না। ও ফোন করে বলল যে আমাকে একটু দিয়ে আসো। তো টিফিন বাটিটাও ওর জন্য একটা ভ্যানে উঠিয়ে দিয়েছি, তো ওকে খাবারটা দিয়ে দিয়েছে। তো এই তো আমি একটু বিকালের দিকে বাড়িতে আসলাম, একটু রেস্ট নেবো, আর ফোনেরও এডিটিংয়ের ব্যাপার আছে। <laughs> দেখা যায় যে এখানে থাকলে আর হবে না, সবার সাথে কথা বলতে বলতে সময়টাও চলে যাবে, এদিকে আমার কিছুই করতে পারবো না। তারপরে নেটের একটু প্রবলেম আছে, যার জন্য বাসায় চলে আসলাম। আসার পরে দেখেন এমন সময় এসেছি, সুন্দর হাঁসগুলো কত সুন্দর লাগছে। আর হাঁসগুলোর উপরে সব কটাকে রং দিয়ে দিয়েছে, কারণ এখানে এইভাবে অনেকেই হাঁস পোষে, লালন হাঁস বিক্রিও করে, বিক্রির জন্যই আসলে হাঁস যখন ডিম দেওয়ার সময় হয় তখনই ওরা বিক্রি করে দেয়। হাঁস পুষতে প্রচুর খরচ, ওদের এত খানা দিতে হয়। তো হাঁসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার চাচি শাশুড়ি বলল যে হাঁস যদি বিক্রি করে তাহলে ওখান থেকে 4-5টা হাঁস নিয়ে যাব। তো ওদেরকে বললাম, ওরা বলল যে হাঁস বিক্রি করার সময় এখনও আসেনি, হলে হয়তোবা তোমাদের জানাবো, তখন নিও। তো এখন ওরা বিক্রি করবে না, হাঁসের দামটা নাকি এখন অনেকটা কম। তবুও বললাম যে যত দাম হয় তো বলেন, হয়তো কম বেশি করে নিয়ে নেব। তো ওরা বললো যে এখন আমরা বিক্রি করব না। তো যাই হোক, এই তো বিকালবেলা এসে কিছু কাপড় চোপড় উঠায় নিলাম। আর আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, একটু বাতাসও বইছে, এখন বৃষ্টি হবে কিনা, এত প্রচণ্ড গরম, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এই তো আবার আসলাম একটু পুকুর পাড়ে, যে একটু হাওয়া খেতে, এত গরম লাগছে। তো এই দক্ষিণা বাতাসটা দক্ষিণ সাইডে আসলে মোটামুটি অনেক সুন্দর বাতাস লাগে, খোলামেলা জায়গা। তো বিকালের দিকে একটু বাতাসই উঠেছে বা অনেক সুন্দর।
মাশাল্লাহ। তো একটু দক্ষিণের, দক্ষিণ না পশ্চিম সাইডেও যাব, ওখানে অনেকেই আছে। ওরা বলল যে ভাবি আপনি তো আসেননি। তো এই তো একটু এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আপনার সাথে কথা বলছি। আর এত খারাপ লাগছে, এত অস্থির লাগছে। ওই বাড়ি থেকে যাই আবার আসি, এসে আবার যাই, কয়েকবার করে যাতায়াত করতে করতে দেখা যায় একদম হাঁপিয়ে উঠেছি। ভালো লাগছে না। ভাবলাম যে একটু এখানে এসে একটু রেস্ট নেবো, আর ফোনের কিছু কাজ আছে সেটা করব। তাই তো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।